আসসালামু আলাইকুম। মুক্তিযোদ্ধাদের সমাধি নির্মাণ প্রকল্প বাতিল, তার খবর জানব। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। শহীদ বীর মুক্তিযোদ্ধাদের জন্য সারা দেশে সমাধি নির্মাণের প্রকল্প থেকে সরে এসেছে অন্তর্বর্তীকালীন সরকার। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় বলছে, সমাধি নির্মাণের জন্য জায়গা পাওয়া যাচ্ছে না, কোথাও কোথাও সমাধি চিহ্নিত করা যাচ্ছে না। এসব কারণে বিশ হাজারের মধ্যে পনেরো হাজার ছশো চারটি সমাধি আর নির্মাণ করা হবে না। তবে যুদ্ধ সমাধি ধরনের কিছু করার কথা ভাবা হচ্ছে। সারা দেশে শহীদ বীর মুক্তিযোদ্ধাদের মোট বিশ হাজার সমাধি নির্মাণের সিদ্ধান্ত হয় তৎকালীন আওয়ামী লীগ সরকারের আমলে দু হাজার আঠারো সালে। শহীদ মুক্তিযোদ্ধা ও অন্যান্য বীর মুক্তিযোদ্ধাদের সমাধিস্থল সংরক্ষণ ও উন্নয়ন শিরোনামের প্রকল্পটিতে ব্যয় ধরা হয় চারশো একষট্টি কোটি টাকা, পরে ব্যয় কমিয়ে করা হয় তিনশো ছিয়ানব্বই কোটি টাকা। প্রকল্পের আওতায় পাঁচ হাজার সমাধি করার সিদ্ধান্ত হয় গণপূর্ত অধিদপ্তরের দেওয়া তালিকা ধরে, আর পনেরো হাজার সমাধি করার কথা উপজেলা নির্বাহী কর্মকর্তাদের অর্থাৎ ইউএনও দেওয়ার তালিকা অনুযায়ী। সরকারের উন্নয়ন প্রকল্প নজরদারি করা সংস্থা বাস্তবায়ন পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগের প্রতিবেদন বলছে, প্রকল্পটি অনুমোদনের পর থেকে এ পর্যন্ত গণপূর্ত অধিদপ্তরের তালিকা দেওয়া পাঁচ হাজার সমাধির মধ্যে চার হাজার একশো ছাব্বিশটি কাজ শেষ হয়েছে, দুইশো সত্তরটি কাজ চলমান। ইউএনওদের মাধ্যমে কোনো সমাধি নির্মিত হয়নি। আইএমইডির তথ্য মতে, গত ডিসেম্বর মাস পর্যন্ত প্রকল্পের অগ্রগতি মাত্র আঠারো শতাংশ, অর্থাৎ প্রায় আশি কোটি টাকার কাজ হয়েছে। মূলত জমির জটিলতা শহীদ মুক্তিযোদ্ধাদের সমাধি করা যাচ্ছে না বলে জানান প্রকল্প পরিচালক পলিকর। তিনি বলেন, এ ব্যাপারে ভিন্ন প্রকল্প নেওয়ার চিন্তাভাবনা করা হচ্ছে। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনী ও তাদের স্থানীয় দোসরদের হাতে দেশের বিভিন্ন স্থানে বীর মুক্তিযোদ্ধারা শহীদ হন। মূলত সেসব স্থানে সমাধি নির্মাণের পরিকল্পনা থেকে প্রকল্পটি হাতে নেওয়া হয়েছিল। সমাধি নির্মাণ করতে গিয়ে মোটা দাগে চারটি সমস্যার কথা বলছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। এক, সমাধির জায়গা চিহ্নিত করা যাচ্ছে না। দুই, অন্যত্র সমাধি করতে গেলে জমি পাওয়া যাচ্ছে না। তিন, সমাধির নকশায় ত্রুটি। এবং চার, সমাধির জন্য প্রতি বছর যে টাকা বরাদ্দ দেওয়া দরকার তা দেওয়া হয়নি। এসব কারণে অনুমোদনের পর ছয় বছর পেরিয়ে গেলেও প্রকল্পের অগ্রগতি হয়েছে এক চতুর্থাংশের কম। সমাধি নির্মাণের জন্য উপজেলাগুলোতে ইউএনওদেরকে সভাপতি করে তিন সদস্যের কমিটি করা হয়েছিল। কমিটির বাকি দুজন সদস্য ইউএনওর মনোনীত একজন বীর মুক্তিযোদ্ধা ও উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা। তবে বিভিন্ন উপজেলা থেকে জানানো হয়, বেশিরভাগ শহীদ বীর মুক্তিযোদ্ধাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে।
সেখানে সমাধি করা কঠিন। নির্ধারিত জায়গার বাইরে সমাধি করতে গেলে জমি অধিগ্রহণ করতে হবে। অনেকেই জমি দিতে আগ্রহী নন। আবার কোথাও কোথাও সরকার অনুমোদিত জায়গার মধ্যে শহীদ বীর মুক্তিযোদ্ধার সমাধি নেই। রংপুর, জামালপুর ও নোয়াখালীর তিন উপজেলার ইউএনওদের সঙ্গে কথা বলে জানা গেছে, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের জন্য সমাধির কোনো তথ্য জানা নেই। তারা বলছেন, সমাধির তালিকা সম্পর্কেও কিছু জানেন না তারা। সমাধির নকশা নিয়ে জটিলতার কারণেও প্রকল্পের অগ্রগতি সন্তোষজনক ছিল না বলে সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন। তারা জানান, মুসলিম ধর্মাবলম্বীদের জন্য মূল নকশায় সমাধির দৈর্ঘ্য সাত ফুট আট ইঞ্চি, প্রস্থ পাঁচ ফুট এবং উচ্চতা তিন ফুট চার ইঞ্চি নির্ধারণ করা হয়। আর হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মাবলম্বীদের জন্য দৈর্ঘ্য পাঁচ ফুট, প্রস্থ তিন ফুট ছয় ইঞ্চি, উচ্চতা তিন ফুট নির্ধারণ করা হয়। কিন্তু ঠিকাদারি প্রতিষ্ঠান এ নকশা ধরে কাজ করতে গিয়ে সমস্যা পড়েন। পরে নকশায় পরিবর্তন আনা হয়। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের সমাধি নির্মাণ প্রকল্পটি বিগত আওয়ামী লীগ সরকারের সময় যতটা গুরুত্ব দেওয়া উচিত ছিল ততটা দেওয়া হয়নি। দায়সারাভাবে প্রকল্পটি বাস্তবায়ন করা হচ্ছিল। প্রকল্প পরিচালক পিডি বদল হয়েছে অন্তত পাঁচবার। চাহিদা অনুযায়ী বাজেটও দেওয়া হতো না। সব দিক বিবেচনা করে প্রকল্পটি সমাপ্তির সিদ্ধান্ত হয়েছে। পরিকল্পনা মন্ত্রণালয়ের অধীন সংস্থা আইএমইডির পরিচালক নিশাত জাহান গত চোদ্দই জানুয়ারি চট্টগ্রামের পটিয়া উপজেলার তিনটি সমাধি পরিদর্শনে যান। শহীদ বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম চৌধুরী, শহীদ বীর মুক্তিযোদ্ধা আবুল বশর ও শহীদ বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রুস্তম আলী চৌধুরীর সমাধি পরিদর্শন শেষে একটি প্রতিবেদন তৈরি করেন তিনি। তাতে তিনি উল্লেখ করেন, এ প্রকল্পের আওতায় উপজেলা প্রশাসনের মাধ্যমে কোনো সমাধি নির্মাণ করা হয়নি। বর্তমানে গণপূর্ত অধিদপ্তরে দুইশো সত্তরটি সমাধির নির্মাণ কাজ চলছে। চার হাজার একশো ছাব্বিশটির কাজ শেষ হয়েছে। গত বছরের জুন মাসে প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা ছিল, তবে বাকি কাজ শেষ করতে আরও এক বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত সময় বাড়ানো হয়েছে। গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর গত আট আগস্ট দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। চব্বিশ আগস্ট মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে অনুষ্ঠিত বার্ষিক উন্নয়ন কর্মসূচির প্রকল্প পর্যালোচনা সভায় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম প্রকল্পটি স্থগিত রাখার নির্দেশ দেন। পরে আগস্ট মাসে এডিপি সভায় প্রকল্পের আওতায় নতুন কোনো কার্যক্রম গ্রহণ না করার নির্দেশ দেন উপদেষ্টা। শুধু গণপূর্ত অধিদপ্তরের মাধ্যমে নির্মাণাধীন সমাধিগুলোর বাকি কাজ শেষ করার সিদ্ধান্ত হয় সভায়। উপদেষ্টা ফারুকী আজম গত তেইশ মার্চ তার দপ্তরে বলেন, সমাধি নির্মাণের জন্য জমি পাওয়া যাচ্ছে না, এ কারণে সমাধি নির্মাণের সিদ্ধান্ত থেকে সরে এসেছেন তারা। তিনি বলেন, আমি দুটি সমাধি পরিদর্শনে গিয়েছি, তাতে দেখা গেছে সমাধি দুটি ছোট ছোট, সমাধির জন্য জমি পাওয়া যাচ্ছে না। এখন সমাধির পরিবর্তে ওয়ার সিমেট্রির মতো করা হবে। ওয়ার সিমেট্রি মানে যুদ্ধ সমাধি। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।